দেখতে দেখতে মাহে রমজানের সাত দিন চলে গেল, দশ দিনের ভিতর আর তিন দিন আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আজকে ইফতার করে নিলাম। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের যা ছিল আমাদের রিজিকে ভাগ্যে তাই দিয়ে ইফতারটা সেরে নিলাম আলহামদুলিল্লাহ। তো এখানে বাচ্চাদের জন্য একটু চিকেন ফ্রাই করে নিলাম। একটু চিকেন ফ্রাই খেতে পছন্দ করে ওরা। বাহিরের খাবারটা মূলত একটু কম দেওয়াই বাচ্চাদের জন্য ভালো। ওদের আমার মেয়ের শরীরে গ্যাস ফর্ম হয়, এজন্য আমি বাহিরের খাবারটা একটু কম দেওয়ার চেষ্টা করি। আর এখানে যে হাঁসের মাংস রান্না করে নিলাম। অনেক দিন ধরে ইচ্ছে করলো হাঁসের মাংস খাবো, এজন্য একটা হাঁস, হাঁসটা অনেক তেল ছিল প্রচুর পরিমাণে, এখানে হাঁসটা আমি রান্না করে নিলাম। আমরা এই রহমতের দশ দিন বেশি করে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তাইয়্যিবা আমরা বেশি বেশি করে পড়ব। আর আরেকটা জিনিস আপনারা এখানে দেখবেন যে আমি এখানে দুটো পাখি দেখাচ্ছি, এটি হলো ককাটেল পাখি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি ককাটেল পাখি পালবো, তো আল্লাহ পাক আমার সেই আশাটা পূরণ করেছে এই রমজান মাসে, এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আরেকটা ইচ্ছাও ছিল আমি আরেক জোড়া লাভবার্ড পাখি আনবো, তো দেখা গেছে ইচ্ছা বা আশা যেটাই মনে করেন আমার আল্লাহ পাক পূরণ করেছে, এজন্য আলহামদুলিল্লাহ। এখানে যে দুটো লাভবার্ড পাখি আমি ওদেরকে আনা হয়েছিল দুই দিন, এজন্য ওরা একটু অন্যরকম ফিল করছিল, তো এই জন্য ওই ওই দিকে চলে যাচ্ছিল। আর যখন একটু স্বাভাবিক হবে তখন আর এরকম হবে না। তো পাখি দুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই তো এখানে রান্না করে চলে আসলাম। অনেক দিন ধরেই ইচ্ছে করছিল একটু ভুড়ি আনবো, কিন্তু আনা আনা করে আর হচ্ছিল না। তো এখানে দুই কেজি ভুড়ি আন এনেছিল, সেই দুই কেজি আমি রান্না করে নিলাম। ভুড়িটা একটু ভাজা ভাজা করে রান্না করলে খেতে ভালো লাগে। আমি সুন্দর করে কেটে তারপরে পরিষ্কার করে নিলাম। এখানে মশলাটা কষিয়ে তারপরে এখানে বড়িগুলো দিয়ে দেব। আমি একটু ভাজা ভাজা করে আজকে রান্না করব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে, ভিডিও কোনো একটু অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর এই কাজটা যদি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি আপনি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিতে পারেন।
তো এই তো এখানে আমি ইফতারের দুই ঘন্টা বাকি ছিল, আমি এখানে ভুড়ি রান্না করে নিচ্ছিলাম, আবার ইফতারের আয়োজন করতে হবে এজন্য। তো আজকে আর প্রেশার কুকারে দিব না, আজকে আমি এভাবেই রান্না করব। আজকে পরিষ্কার করতে অনেকটাই সহজ হয়েছিল। তো এখানে রান্নার ফাঁকে চলে আসলাম। আমার অজিয়া মামুনির গায়ের উপরে এটা এনেছিলাম, একটা টেম করা পাখি। ছোট থেকে ওকে হ্যান্ড ফিডিং করিয়ে তারপরে টেম করানো হচ্ছে। আমার ইচ্ছা ছিল একটা টেম করা পাখি থাকবে, তাই এটা এই ইচ্ছাটাও আল্লাহ পাক পূরণ করেছে। এখন সুস্থ স্বাভাবিক রাখার মালিক আল্লাহ পাক। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে আমরা এই রমজান মাসে ক্ষমা চাইব। আমাদের নবী বলেছে, হতভাগা সেই ব্যক্তি।